আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি চারটা পর্যটক কেন্দ্র ঘুরে নেওয়ার জন্য। এ তো আমরা চাঁদের গাড়িতে বসে পড়লাম, এটা মাঝপথে থেমে গিয়েছি। আচ্ছা, সেটা পরে শেয়ার করব। তো চারটা পর্যটক কেন্দ্র হলো নীলগিরি, আর ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, আর এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, আর হচ্ছে ঝর্ণা। তো আমরা ঝর্ণাটা দেখতে পারি নাই, কারণ সারাদিন একদম চলে গিয়েছে তিনটা পয়েন্ট দেখতে দেখতে, সন্ধ্যা হয়ে যাওয়াতে আর ঝর্ণাতে যাওয়া হয় নাই। তো সেই তিনটা ভিউ পয়েন্ট আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমরা চাঁদের গাড়ি ভাড়া করে নিয়েছি। আপনার চারটা রিসোর্ট ঘুরে দেখাবে, ছয় হাজার টাকা বলেছিল, তো পাঁচ হাজার টাকায় এই চাঁদের গাড়িটা সারাদিনের জন্য বুক করে নেওয়া হয়েছে। তো এখানে আরেকটা জিনিস বলবো আপনাদের, যদি বেশি মানুষ যান তাহলে আপনাদের বাজেট কিন্তু একদম কমে আসবে। হ্যাঁ, বেশি মানুষ গেলে আপনাদের দামও সাশ্রয় হবে। তো সবাই চেষ্টা করবেন বেশি মানুষ যাওয়ার জন্য, ভালোও লাগবে, দামও সাশ্রয় হবে। তো এখানে আমরা রওনা দিয়েছি, আর নীলগিরি যেতে আমাদের আটচল্লিশ কিলোমিটার পাড়ি দিতে হবে। আর এই পথটা ছিল এতটাই ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে রাস্তাগুলো অসাধারণ, আর সাইডের ভিউগুলো তো মাশাল্লাহ মাশাল্লাহ, শুধু পাহাড় আর পাহাড়। এইখান থেকে যদি একবার গাড়ি কোনো কিছু হয়ে যায় একদম শেষ, একদম নিচে চলে যাবে। তো আশা করি এখানে মানে মূলত এরকম অ্যাক্সিডেন্ট হয় না, দুর্ঘটনা হয় না, যদিও সচরাচর হয়ে থাকে কিনা আমি জানি না, তবে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আর এখানে আমি বমি করছি, মানে অবস্থা অনেক খারাপ, আঁকা বাঁকা পথ, আবার আটচল্লিশ কিলোমিটারের জার্নি, আর রৌদ্র ছিল, তো আমি জার্নি করতে পারি না।
হয়েছে তো। ও, তোমার আম্মু বমি করতেছে।
তো এই তো আমরা নীলগিরিতে পৌঁছে গেলাম। তো সেখানে ভিডিওটা আমি করতে পারি নাই, তো সেখানে কিছু ফটো আপনাকে আপনাদের আর কি দেখিয়ে দিলাম যে নীলগিরির শুরুতেই কেমন দেখতে হয়, অসাধারণ ভিউ প্রথমেই শুরুতে। তো এখানে হাঁটতে হাঁটতে এটা হচ্ছে আমরা হেলিকপ্টারের দিকে চলে যাচ্ছি, যেখানে হেলিকপ্টার ল্যান্ড করে। তো সেই রাস্তাটা মানে এক কথায় অসাধারণ নীলগিরি। আটচল্লিশ কিলোমিটার জার্নি করেও আপনারা আপনাদের মানে এই ভিউটা দেখলে ক্লান্ত দূর হয়ে যাবে। আর এখানে দেখেন আমার ছেলে হেলিকপ্টারের এই যেখানে ল্যান্ড করে সেখানটায় একদম শুয়ে পড়েছে, মানে একদম পরিষ্কার। তো তারাও তো ক্লান্ত, বাচ্চা মানুষ যতটুকু হেঁটেছে আলহামদুলিল্লাহ, মানে কোলে উঠবে কি, আমাদের চেয়েও মাশাল্লাহ মাশাল্লাহ এনার্জি বেশি আছে, বিশেষ করে আমার ছেলেটার। হ্যাঁ, তো যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর ছিল। তো ভিতরে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। তো সেই পর্যায়ে আমি লাইভে ছিলাম, তার জন্য আমি ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখানে আমি ছবির মাধ্যমে হোক ভিডিওর মাধ্যমেও হোক আপনাদের দেখিয়ে দিব জায়গাগুলো দেখতে কেমন। অসাধারণ এই ভিউ, খুবই ভালো লাগবে আশা করি। আর আমরা ডিসেম্বর মাসে গিয়েছিলাম, খুবই ঠান্ডা পরিবেশ ছিল, যার কারণে আরও বেশি ভালো লেগেছিল। তো এই তো সাইডের এরিয়াগুলো মাশাআল্লাহ, মানে কি বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এত সুন্দর জায়গা দেখতে পেরেছি। তো এখানে মূলত হেলিকপ্টার ল্যান্ড করে, তো আমরা সেখানে গিয়েছিলাম। তো ভিতরে কিন্তু আরও জায়গা ফেলে আসছি, তো সেগুলো দেখাতে পারিনি কারণ তখন আমি লাইভে ছিলাম। তো সেই পয়েন্টগুলো আমি ছবির মাধ্যমে দেখিয়ে দিব। আর এখানে আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই নীলগিরি ঢুকতে জনপ্রতি একশো টাকার মতো টিকিট লাগে। হ্যাঁ, আপনারা একশো টাকায় টিকিট কেটে এই নীলগিরির ভিতরে প্রবেশ করতে পারবেন। এই তো আমরা এখানে আধা ঘন্টার মতো ছিলাম, তারপর চলে যাচ্ছি। তো প্রায় তখন তিনটা বেজে গেছে। আমরা এখানে একটার দিকে ঢুকেছি নীলগিরিতে। প্রায় ভিতরে দুই ঘন্টার মতো আমরা ঘোরাঘুরি করেছি। অসাধারণ ভিউ, ভালো লাগবে। এই তো আমি কিছু ফটো ক্লিপ করে আপনাদের মাঝে শেয়ার করেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এরিয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই যাবেন, জার্নি হলেও ক্লান্তি দূর হয়ে যাবে সুন্দর মনোরম পরিবেশ দেখে। তো অবশ্যই যাবেন। তো সেখানে কিছু ফটো আমি শেয়ার করলাম যে ওইখানকার জায়গাগুলো কেমন একটু ধারণা নেওয়ার জন্য। আচ্ছা, এখন চলে যাব ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটা তো অসাধারণ একটা জায়গা, বলার কিছু নাই, ভাইরাল একটা জায়গা। হ্যাঁ, সেখানেরই কিছুটা আমি ভিউ মোবাইলের মাধ্যমে কানেক্ট করে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ জায়গাটা। তো আমরা কিছুক্ষণ ওইখানে ঘোরাঘুরি করেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো হবে। তো আমি প্রথম অবস্থায় নামতে চাই নাই এই জায়গাটায়, আমরা বসেছিলাম। তো শেষ পর্যায়ে আমার হাজব্যান্ড মানে দেখানোর জন্য পাগল হয়ে গেছে, আর উনি মানে যেই জায়গায় যাবে, যেটা ভালো লাগবে সেই জায়গায় আমাকে নিয়ে যাবেই যাবে। তো সেখানেরই কিছু আবার ফটো এখানে আমি শেয়ার করেছি। আর এই পরিবেশটা তো খুবই সুন্দর ছিল। আমি যখন ভিডিও এডিট করছি আমি ভাবছি যে এই জায়গায় তো না গেলে এখন মিস করতাম। আচ্ছা, সেখান থেকে আবার আসার পথে এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। তো এইখানে ছেলেরা ভিউ দেখার জন্য নেমে গিয়েছিল আর আমরা গাড়িতে বসেছিলাম।
আনারস, আনারস, পাইনাপেল।
না বুঝেন ভাই, তোমাকে না আনারসে কি বলে?
আনারস সাপসা।
হ্যাঁ, সাপসা
হ্যাঁ,
এখন নাই।
নাই নাই এখন।
আনারস সাপসা কি পাহাড়ের মধ্যেই হয়?
হ্যাঁ।
সাপসা না ভাইয়ারা?
হ্যাঁ, সাপসা।
তাহলে কি চলে যাবো?
না, দিবে না ভাইয়া, দিবে না।
একশো টাকা আড়াইশো বিশ টাকা দিয়ে দিই, দিলে একটু খুশি হতাম।
খাও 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 খাও।
আপনি বসে থাকবেন, আপনি বসে থাকবেন এটা নিয়ে। তাহলে আমার নিয়ে চলে যাই, আপনার জন্য ভালো হবে।
একশো বিশ, একশো বিশ বড়।
তুমি যদি দিতে দিচ্ছি তাহলে ওই বাচ্চারা খেতে পারতো, তুমি দিলে না কেন?
দেবে না, আমার লস ভাইয়া।
তুমি তো খুশি না, না তুমি তো খুশি হয়ে দিচ্ছ।
তো এই তো ওইখানে ছেলেরা চাকমাদের সাথে আর কি একটু মজা করে, মানে তাদের কথাগুলো ভাষাগুলো অনেক ভালো লাগে, তো সেটাই আর কি একটু মজা করলো। আর এখানে দেখেন মানে এই সিনটা দেখে আমার কাছে এতটাই খারাপ লেগেছে, এই বাচ্চাগুলো নিয়ে তারা এভাবে কাঁধে বেঁধে এই পাহাড়ের উপরে উঠে ফল ফলাদি পেরে নেওয়ার জন্য। আর ওইখানে ছেলেরা কি করে আমি জানি না, কারণ সব দেখি মেয়েরাই হাটে ঘাটে বাজারে শুধু মেয়েরাই থাকে। তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। তো ওইখানে কিছু ভিউ আমি ছবির মাধ্যমে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে চিম্বুক পর্যটক কেন্দ্র। এটা কি বলবো, এক কথায় অসাধারণ। আমরা ঘুরে ফিরে এগুলো কিন্তু আসার পথে, যাওয়ার পথে এগুলো ফেলে যেতে হয়। তো আসার পথে নীলগিরি থেকে আসার পথে এই ভিউ পয়েন্টগুলো আপনাদেরই গাড়িওয়ালারা আর কি নামিয়ে নামিয়ে দিবে পর্যটক কেন্দ্রগুলো। তো এটাতে আসতে চেয়েছিলাম না, তারপরও আসছি। তো এখানে ঢুকতে শুধু বিশ টাকা জনপ্রতি টিকিট কেটে ঢুকতে হয় ভিতরটায়। আমি তো মানে দেখে পুরো অবাক। তো ছেলেরা একটু মজা করছিল, তো ক্যাপ মাথায় দিয়ে চোখগুলো বেঁধে দৌড়াদৌড়ি করছে। তো ক্যাপটা উঠিয়ে দিলাম, কারণ দুর্ঘটনা ঘটতে কতক্ষণ সময় লাগে, যদি সাইড থেকে আবার পড়ে যায়। তো এই তো সুন্দর পরিবেশ দেখে মনটাই একদম ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একদম বিকালবেলা গিয়েছিলাম আমরা, যাওয়ার পর মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মতো হয় সূর্যটা ডুবে গেল। তো আমার ছবি তুলতে তুলতে আমার হাজবেন্ড আর ওইখানে সূর্য মামা নিয়ে আর কোনো ছবি তুলতে পারলো না, তার জন্য অনেক খারাপ লেগেছে। তো আমার ওইখানের সূর্যকে নিয়ে কিছু ফটো তুলে দিয়েছিল। তো খুবই অপূর্ব জায়গা, আপনারা অবশ্যই সেখানে যাবেন। এটা হচ্ছে চিম্বুক পর্যটক কেন্দ্র, বিশ টাকা টিকিট লাগে ভিতরে ঢুকতে। তো অবশ্যই কিন্তু আপনারা যাবেন। হ্যাঁ, তো সেখানে আমি কিছু ফটো আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে আমাদের ঘোরাফেরা, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।